হ্যাঁ, এটা যথেষ্ট পরিমাণ শক্ত, যদি কেউ চায় এটার উপর দাঁড়াইতেও পারবে। আর ব্যাগ ট্যাগ এগুলো তো অনায়াসে এখানে ব্যবহার করে থাকি।
রাখতে পারবে
এবং এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ছয় মাস।
এখানে ওই যে মোটর যেটা দেখলেন, কন্ট্রোলার যেটা দেখলেন, সে স্পেশাল গিফট থাকবে, সেটা হচ্ছে একটা রিমোট লক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Remote lock.
Remote lock, এটা হচ্ছে দুই কিলোমিটারের ভিতরে বা আড়াই কিলোমিটারের ভিতরে সে তার নিজের গাড়িটা কন্ট্রোল করতে পারবে। এবং যে কোনো একটা জায়গার মধ্যে যদি রেখে যায়, অনেক সময় দেখা যায় চাবি দিয়ে অফ করে দিয়ে গেলেও গাড়ি সামনে টানলে গাড়ি যায়, কিন্তু ওই রিমোটটা দিয়ে লক করলে গাড়িটা জাম হয়ে থাকবে আর নড়াচড়া করবে না ইনশাআল্লাহ। হাজার টাকা বেশি লাগতো আলহামদুলিল্লাহ।
আজকে তো দশ হাজার লাগবে না বেশি,
না না না, আমাদের ম্যানুফ্যাকচার যে পরিমাণ বাড়ছে আলহামদুলিল্লাহ, এটার চাহিদা যথেষ্ট পরিমাণ বাড়তেছে, তো ওই হিসাব করে আমরা এটার দাম আরো কমায় দিছি। ওই ডাইনামিক থেকে যদি কেউ মাঝখানে একটা সিট বাড়ায় নিতে চায়, শুধুমাত্র ছয় হাজার টাকা এক্সট্রা লাগবে। এখানে হচ্ছে একটা মাইর খাওয়া আছে, হ্যাঁ ডিজাইনটা এরকম এটার, যার জন্য এরকম দেওয়া।
একটু ফাঁকা আছে। আচ্ছা আচ্ছা, পাদা ফুল স্টেপ দেওয়া আছে।
এখানে একটা পায়ের পাদানি দেওয়া আছে, জি।
আর এটা কিন্তু একেবারে ফুল ফুল চ্যাসিস
আর এটা হচ্ছে ফুল চ্যাসিস, এটাও নয় সিটের গাড়ি, কিন্তু এটা ডিজাইনটা একটু ভিন্ন।
ভিন্ন। হ্যাঁ রাইট,
এটা হচ্ছে বাস সিস্টেম, আপনার হচ্ছে সবগুলো সামনের দিকে, জি সবগুলো সামনের দিকে।
সামনের দিকে
যদি কেউ চায় যে এই গাড়িটা নেবে, তাহলে এই গাড়ির ক্ষেত্রে তার যোগ হবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আগে ছিল বারো হাজার টাকা, আমরা চার হাজার টাকা কমিয়ে এটাকে আট হাজার টাকা পাঠাবো।
তাহলে এটা কি চৌরানব্বই ছিয়ানব্বই?
অর্থাৎ ওইটা চুরানব্বই হাজার টাকা। যদি তিন সিটে সামনের দিকে নিতে চায়, সেক্ষেত্রে দাম পড়বে ছিয়ানব্বই হাজার টাকা। এগুলো এগুলো হচ্ছে ছোট চ্যাসিস, নিচের গুলো হচ্ছে বড় চ্যাসিস, অর্থাৎ নয় সিটের গাড়ি যেগুলো,
আচ্ছা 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 আচ্ছা, এই আমি একটু দেখাই, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন টোটাল গোডাউনটা হচ্ছে এই অবস্থা, দেখছেন? আচ্ছা হ্যাঁ ভাইয়া বলেন।
এবং এগুলো হচ্ছে চ্যাসিস, উপরে হচ্ছে ছাদগুলো।
সাতগুলো। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি শাওন মোটরসের গোডাউনে, আর আমার সাথে আছেন বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো হিউজ কালেকশন এবং বিভিন্ন মডেলের গাড়ি আছে আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ, বিভিন্ন মডেলের গাড়ি আছে, জি।
যারা হোলসেল প্রাইসে নিতে চায় সারা বাংলাদেশে নিতে পারবে?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোলসেল নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনাদের গাড়িগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থেকে ভাই?
আমাদের গাড়ির মনে করেন যে পুরো গাড়ির গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারেন্টি না
পুরো গাড়ি গ্যারান্টি, মানে গাড়ি চালাবো কাজটা আমার ড্রাইভার ভাইরা আর টেনশন ফিল করবেন আপনারা।
ড্রাইভার, জি ছয় মাস পর্যন্ত পুরো টেনশন আমাদেরই থাকবে ইনশাল্লাহ। জি, আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে দুইটা, একটা হচ্ছে চিটাগাং রোড থেকে চাষাড়ার দিকে যাইতে মাঝখানে আদমজি পুরান থানার অপোজিটে এস এ শাওন মোটরস, এবং অপরটি হচ্ছে সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যাইতে জালকুড়ি স্ট্যান্ডে এস এ শামীম মোটরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানাটা বলবেন ভাইয়া। হ্যাঁ আচ্ছা ওকে। আর আপনাদের কারখানাটা কোথায়?
আমাদের কারখানাটা হচ্ছে নাবানা, এটা হচ্ছে আমাদের আপনার গোডাউন, জি।
আচ্ছা গোডাউনটা আর কারখানাটা?
আর আমাদের কারখানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ পোলের পিছনে।
ওকে, এক পিস নিলেও কি পাইকারি দামে নিতে পারবে ভাই?
এক পিস নিলেও ইনশাল্লাহ পাইকারি দামে আমরা দিতে পারবো। ডাইনামিক গাড়ি দিয়ে,
ডাইনামিক দিয়ে শুরু করবো। ওকে ভাইয়া বলেন।
যে ডাইনামিক গাড়ি, এটা একদম শুরুর দিক থেকে শুরু করি।
রাইট,
এটার ফ্রেমটা অন্যান্য গাড়ির ফ্রেমগুলো থাকে একটু স্কোয়ার টাইপের, এটা হচ্ছে একটু গোল, একটু আকর্ষণীয় মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এটার সাথে যে গ্লাসটা ব্যবহার করা, এটা হচ্ছে গিয়ে ফাইভ এম, Five M M glass, লোহার আপনার ফ্রেম, উপরে হচ্ছে গিয়ে এখানে সাইডে রাবার দেওয়া আছে, তার উপরে ক্লিপ লাগানো।
Five M M. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যথেষ্ট পরিমাণ সাপোর্টের সাথে লাগানো আছে। এবং নিচের যে শেপটা দেওয়া আছে এটাও হচ্ছে পরিপূর্ণ লোহার you shape.
You shape না,
হ্যাঁ, এটা যথেষ্ট পরিমাণ শক্ত, যদি কেউ চায় এটার উপর দাঁড়াইতেও পারবে, আর ব্যাগ টেক এগুলো তো অনায়াসে এখানে ঝুলায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
রাখতে পারবে। আচ্ছা,
এরপরে আমরা সামনের দিক থেকে দেখি, এখানে আছে সকেট জাম্পার।
চকের জাম্পারটা, হ্যাঁ,
সকেট জাম্পারটা হচ্ছে আমরা বোরাকের সকেট জাম্পার ব্যবহার করে থাকি এবং এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ছয় মাস।
ছয় মাস পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
এই গ্যারান্টি কি অন্য কোথাও দেয় ভাই?
না না ভাই, এরপরে আপনি যারা ভিডিও দেখবে তারা তো আরো হচ্ছে যে একাধিক ভিডিও দেখবে, আমার মনে হয় না এখনো পর্যন্ত এগুলোর গ্যারান্টি আছে।
আমি জানি না তো।
তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাংলাদেশের যেই যেই প্রান্তে আমাদের গাড়িগুলো যাচ্ছে সেখান থেকে তারা গ্যারান্টি দিচ্ছে, কারণ তাদেরকে তো আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তা আমাদের উপর ভরসা করে তারাও গ্যারান্টি দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে। তাহলে এটা ভাই ডিজিটাল একটা মিটার,
হ্যাঁ, এটা ডিজিটাল মোবাইল মিটার বলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হচ্ছে ঠিক এটার নিচেই আছে আপনার ব্লুটুথ।
ব্লুটুথ থাকবে,
হ্যাঁ, এবং উপরে এখানে দেওয়া আছে সাউন্ড সিস্টেম বক্সটা।
সাউন্ড সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত ভাইয়া?
জি, এটার মোটর কন্ট্রোলার হচ্ছে দুই হাজার ওয়াট, এসকে কোম্পানির নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান,
হ্যাঁ, নাম্বার ওয়ান এন্ড হচ্ছে অরিজিনাল। এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত, সরি দুই মাস পর্যন্ত।
ছয় মাস, দুই মাস,
জি, দুই মাস পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে। দুই মাসের মধ্যে যদি ডাল না পায়, যদি লোড নিতে না পারে, হ্যাঁ, গাড়ির যদি স্পিড টান না ওঠে, তাহলে ইনশাল্লাহ আমরা এটা চেঞ্জ করে দেব।
হ্যাঁ, ওকে ওকে।
ঠিক আছে। এবং আচ্ছা, এটার সাথে আমাদের যে চ্যাসিসটা আপনি দেখতে পাচ্ছেন, চ্যাসিসটা হচ্ছে আমাদের পুরো বাইক যে সিস্টেম করে করা হয়, বাইক সিস্টেমের গলাটা আমরা তৈরি করছি এবং এটা হচ্ছে একদম পরিপূর্ণ সোজা।
আচ্ছা, সিজের গ্যারান্টি ভাইয়া? বাইকের মতো
এটার গ্যারান্টি থাকবে ছয় মাস, জি সরি চার বছর।
ছয় মাস, চার বছর,
এটার গ্যারান্টি থাকবে চার বছর। ভাই আমার মনে হয় খিদা বেশি লাগছে, যার জন্য উল্টা পাল্টা বলতেছি। দেখ, এটার গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত। চার বছরের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি লোড নেওয়ার কারণে বা যে কোনো ডাল বাওয়ার কারণে যদি এই গলা ভেঙে যায়, আমরা পুরো চেসিস সহকারে এটার গলা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, thank you.
চার বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে নিয়ে আসবে।
আচ্ছা, আর এটা বডিটা বলবেন ভাইয়া,
জি, এটা হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম এবং ফাইবারের মিশ্রণ, মাঝখানে ফাইবার, দুই পাশে অ্যালুমিনিয়াম, যথেষ্ট শক্তপোক্ত গাড়ি। আলহামদুলিল্লাহ যতদিন থাকবে এটা লাইফ টাইম গ্যারান্টি।
মানে রোদ বৃষ্টি কিছুতেই কিছু হবে না।
রোদ, বৃষ্টি, কুয়াশা কোনো কিছুতেই এটার কোনো প্রবলেম হবে না। এবং পাশাপাশি অন্য গাড়ির সাথে যদি স্কেচ বা ঘষা খায়, এরপরেও এটার মধ্যে কিছু হবে না ইনশাআল্লাহ।
এটাতে কি আছে একটু দেখি, এটা উপরেটা কি?
এটার উপরে আপনি যদি, হ্যাঁ এটা খোলেন, সমস্যা নেই।
ও আচ্ছা, সুন্দর, এটা হচ্ছে মূল বটটা।
এই হচ্ছে মূল বোর্ডটা। জি, তো এখানে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এটার সাথে যে চাকা দেওয়া আছে এটা হচ্ছে বাংলা চাকা, গ্যারান্টি ছয় মাস।
ছয় মাস,
জি, ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ইনশাআল্লাহ চেঞ্জ করে নিতে পারবে। এটার সাথে যে কন্ট্রোলারটা আছে, একটু যদি এখানে কষ্ট করে ভাই নিচে হন, এইখানে ওই যে মোটর যেটা দেখলেন, কন্ট্রোলার যেটা দেখলেন, সেটার সাথে হচ্ছে এই মোটরটা এসকে নাম্বার ওয়ান, আটচল্লিশ ভোল্ট, দুই হাজার ওয়াট।
হ্যাঁ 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 দুই হাজার দুশো দুই হাজার ওয়াট।
জি, দুই হাজার ওয়াট। এবারে মোটর, কন্ট্রোলার এবং হচ্ছে ডিফারেন্সিয়াল তিনটা একসাথে অ্যাডজাস্ট করা, সেম কোম্পানির। অনেক সময় দেখা যায় যে অনেকে খরচ বাঁচানোর জন্য এই কাজটা করে।
আচ্ছা, এর সাথে কি কি থাকবে ভাই?
জি, এর সাথে অল কমপ্লিট গাড়ির সাথে যা কিছু বললাম সবকিছুই থাকতেছে।
এর সাথে থাকছে কি কি?
পাশাপাশি আমাদের এটার সাথে একটা অরিজিনাল চার্জার থাকতেছে এসকে স্মার্ট কোম্পানি।
আচ্ছা
এটা সবই এসকে কোম্পানির, কিন্তু ওরা হচ্ছে S K number one, S K smart, বিভিন্ন শাখা প্রশাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চার্জার যেটা থাকবে এসকে স্মার্ট, এবং ওইটাও থাকবে এক মাসের গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
পাশাপাশি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে, সেটা হচ্ছে একটা রিমোট লক থাকবে।
Remote lock.
Remote lock, এটা হচ্ছে দুই কিলোমিটারের ভিতরে বা আড়াই কিলোমিটারের ভিতরে সে তার নিজের গাড়িটা কন্ট্রোল করতে পারবে। এবং যে কোনো একটা জায়গার মধ্যে যদি রেখে যায়, অনেক সময় দেখা যায় চাবি দিয়ে অফ করে দিয়ে গেলেও গাড়ি সামনে টানলে গাড়ি যায়, কিন্তু ওই রিমোটটা দিয়ে লক করলে গাড়িটা জাম হয়ে থাকবে আর নড়াচড়া করবে না ইনশাআল্লাহ। অর্থাৎ সেফটির জন্য।
আচ্ছা, এটা সেফটি জোন। হ্যাঁ, এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইস আমরা বিরানব্বই সেল করতেছি, তবে ভিডিওর জন্য আমরা এটাকে নব্বই সেল করবো ইনশাআল্লাহ।
নব্বই নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার টাকা। এটা হচ্ছে বোর্ড দেওয়া যেটা, এবং বোর্ড ছাড়া যদি কেউ পর্দা দিয়ে নিতে চায় তাহলে তিন হাজার টাকা স্যাক্রিফাইস হবে, তিন হাজার টাকা কমবে।
বোর্ড দাও, তিন হাজার টাকা আর কমবে? আচ্ছা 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 আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এটাও থাকতেছে ডাইনামিক, ওইটা আর এটা সেম, শুধু কালারটা একটু ভিন্ন, বাদ বাকি সবকিছু সেম থাকতেছে।
হ্যাঁ,
আমরা যদি ডাইনামিক প্রাইস সেম, ঠিক আছে, কালারের সাথে প্রাইজের কোনো তারতম্য হবে না, সে তার পছন্দ অনুযায়ী কালার নিতে পারবে।
প্রাইসও সেম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডাইনামিকের মধ্যে নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি, রাইট।
অর্থাৎ অনেকেই আছে যে আপনার অরিজিনাল চায়না যে গাড়িটা সেটা এফোর্ড করতে পারে না, প্রায় দুই লাখ নব্বই সামথিং বা এখন তিন লাখের কাছাকাছি দাম চলে গেছে। কিন্তু দেখা যায় যে তার গ্রামের মধ্যে বড় গাড়িটাই বেশি চলে, তো এখন তার বাজেটটাও কম। সেই ক্ষেত্রে আমরা এটা খুব ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই গাড়িটাকে আনার চেষ্টা করছি। মাঝখানে হচ্ছে আমাদের এই গাড়িটা যখন মাঝখানে একটা সিট দিয়ে নিত তখন দশ হাজার টাকা বেশি লাগতো, দশ হাজার টাকা বেশি লাগতো।
বেশি লাগতো। আজকে তো দশ হাজার লাগবে না বেশি,
আলহামদুলিল্লাহ, না না না, আমাদের ম্যানুফ্যাকচার যে পরিমাণ বাড়ছে আলহামদুলিল্লাহ এটার চাহিদা যথেষ্ট পরিমাণ বাড়তেছে। তো ওই হিসাব করে আমরা এটার দাম আরো কমায় দিছি। ওই ডাইনামিক থেকে যদি কেউ মাঝখানে একটা সিট বাড়ায় নিতে চায় শুধুমাত্র ছয় হাজার টাকা এক্সট্রা লাগবে, ছয় হাজার
ছয় হাজার টাকা। তাহলে ওটা আমরা দিলাম নব্বই, আর ছয় হাজার টাকা ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই। এটা ছিল এক লাখ টাকার গাড়ি, এক লাখ টাকার গাড়ি ছিল, চার হাজার টাকা আমরা কমায় দিছি ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকা হলে নিতে পারতেছে এখন।
জি,
ওকে, এটাতে গ্যারান্টি সেম থাকতেছে,
গ্যারান্টি সবকিছু সেম থাকতেছে, A to Z all complete. পিছনে বোর্ড থাকতেছে, যদি কেউ বোর্ডের পরিবর্তে পর্দা দিতে চায় সেক্ষেত্রে হচ্ছে দাম কমবে, তিন হাজার টাকা কমবে।
দাম কমবে। দাম কত টাকা? তিন হাজার টাকা কমবে?
বোর্ড না না না, তিন হাজার টাকায় কমবে ইনশাল্লাহ।
চার হাজার টাকা কমায় দেওয়া যাবে না?
বোর্ডের পরিবর্তে যদি কেউ পর্দা দিয়ে নেয় তিন হাজার টাকা কমবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এরপরে হচ্ছে গিয়ে স্যান্ডি,
এরপর আমরা একটা সানডি, আবার সবার পরিচিত একটা গাড়ি।
এটা সবার পরিচিত, খুব চাহিদার জায়গা থেকে একটা চাওয়ার গাড়ি, অনেকেই এই জিনিসটাকে খুব চেয়ে থাকেন।
হুম,
তো স্যান্ডির মধ্যে অনেকেই পাতা কালার চান, অনেকেই লাল কালার চান, যে যেই কালার চান, ওই যে সামনে লাল কালার আছে, এখানে পাতা কালার আছে।
কালার অ্যাভেলেবেল, এই যে কালার অ্যাভেলেবেল।
তারপরে হচ্ছে এখানে পর্দার সাথে আপনার হচ্ছে একদম স্যান্ডি লেখা আছে, প্রত্যেক পার্টসে স্যান্ডির সিগনেচার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো একটু মডিফাই করা হয়েছে দেখা যায়, এটা কিন্তু অন্য অন্য গাড়িগুলোতে ছিল না,
এবং আমাদের মূল পার্টস যেগুলো, জি না না অন্যান্য গাড়িগুলোতে আমাদের আগের গাড়িগুলোতে ছিল না, এখন আমরা আলহামদুলিল্লাহ সবগুলোতেই দিচ্ছি। যদি এটা হচ্ছে যে ভাই বাতাসের কারণে দেখা যায় ড্রাইভারের পাটা খুব ঠান্ডা হয়ে যায়, আমাদের এই জায়গাটা যেহেতু একটু ফাঁকা, তো এই জন্য আমরা এই সাপোর্টটা দিচ্ছি ধুলাবালি থেকে সবকিছু থেকে সাপোর্ট থাকার জন্য।
যেহেতু শীতকাল আসছে এই জন্য মনে হয় দিয়ে দিচ্ছেন। পা ঠান্ডা হয়ে যায়, রাইট। এটা সুন্দর হয়েছে, বাতাস প্লাস ধুলাবালি সবকিছু একটু সেভ করবে, সুন্দর।
জি, তো এই গাড়িটার দাম পড়তেছে, এবং ওইটার সাথে একটু কিন্তু এটার ভিতরে পার্থক্য আছে।
হুম,
এক নম্বর হচ্ছে যে গাড়ির মডেল যেহেতু পার্থক্য সেটা তো আছেই, এইখানের জালি ওইখানের জালি পার্থক্য আছে, ওইটার পিছনে হচ্ছে পুরোটা লোহা দেওয়া, এটা হচ্ছে শুধু পর্দা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পর্দা, এটা তো
স্যান্ডি গাড়িটা সাধারণত যে মডেলে হয় চায়নার, আমরা ওইভাবেই তৈরি করছি।
ওইভাবেই। আচ্ছা আচ্ছা,
এবং এটার হচ্ছে যে নিচের চেসিসটা যদি দেখেন, এখানে হচ্ছে একটা মাইর খাওয়া আছে, হ্যাঁ ডিজাইনটাই এরকম এটার, যার জন্য এরকম দেওয়া, এখানে একটা পায়ের পাদানি দেওয়া আছে।
একটু ফাঁকা আছে। আচ্ছা আচ্ছা, পাদা ফুল স্টেপ দেওয়া আছে।
জি, আর এটা হচ্ছে ফুল চ্যাসিস।
আর এটা কিন্তু একেবারে ফুল ফুল চেসিস, একেবারে আনাম, কোনো জোড়া নাই।
জি, এটা না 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 ওরকম কোনোই না, এটা হচ্ছে ফুল চ্যাসিস।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম পড়তেছে নর্মালি আমরা নব্বই সেল করতেছিলাম, তো হচ্ছে যে আমরা এটা অষ্টআশিতে দিচ্ছি ইনশাআল্লাহ।
অষ্টআশি, অষ্টআশি।
জি, অষ্টআশিতে দিচ্ছি। পাশাপাশি প্রত্যেক গাড়ির সাথেই একটা চার্জার থাকবে এবং হচ্ছে একটা রিমোট লক থাকবে যারা ভিডিও দেখে আসবে।
আবার স্পেয়ার চাকা থাকবে।
হ্যাঁ, এবং স্পেয়ার চাকা তো থাকবেই, ওইটা গাড়ির হকদার ভাই, ওইটা বলা লাগে না, ওইটা হকদার।
আচ্ছা,
যারা দেয় না এরা হচ্ছে যে একটু কারচুপি করে, হ্যাঁ আমরা সেটা করি না, আমরা যেহেতু
কারচুপি করে না সব গাড়ির সাথে, আমরা দেখুন প্রাইভেট কার ওগুলোর সাথে কিন্তু একটা স্পেয়ার চাকা থাকতেই হয়, স্পেয়ার চাকা লাগবেই।
স্পেয়ার চাকা থাকে।
আচ্ছা, এরপর আমরা সানডির আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মনে হয় নয়, সানডির নয় সিটের গাড়ি হবে, লাগানো হয় না, এটা ফাঁকা আছে
হ্যাঁ, এটা নয় সিটের গাড়ি, মাঝখানে সিটটা লাগানো হয় না এখনো, তো এটার মাঝখানে স্পেসটা দেখতে পারেন, ওইটার চাইতে যথেষ্ট পরিমাণ বড়, মোটামুটি এগারো বারো ইঞ্চির মতো আর কি স্পেসটা বড় হয়।
বেশি। হ্যাঁ, আচ্ছা, এই সানডির নয় সিটের গাড়িটা প্রাইস কত ধরবেন?
সানডির নয় সিটের গাড়ি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও মাত্র ছয় হাজার টাকা যুক্ত হবে,
তাহলে অষ্টাশির পরে ছয় হাজার, কত দাঁড়াইতেছে?
ছয় হাজার টাকা, চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার।
জি,
আর আমরা ডয়েডোর না, মানে ডাইনামিক, ডাইনামিকের নয় সিট দিলাম ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা।
ডাইনামিক ছিয়ানব্বই হাজার। জি, এই যে এটা হচ্ছে স্যান্ডির মধ্যে সিটটা লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন সিটটা লাগানো আছে।
ওকে, আচ্ছা, লাগানো আছে অলরেডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সানডির নয় সিটের এই গাড়িটা নিতে পারবেন অনলি চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার টাকায়,
জি, চুরানব্বই হাজার। ওইটার মধ্যে হচ্ছে যে আপনার সানডি পর্দার মধ্যে লেখা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour.
কারো কাছে লেখাটা ভালো লাগে, কারো কাছে ভাই আমার কাছে
হ্যাঁ, পর্দা তো কোনো পর্দা যেটা চাই ওটাই তো দেওয়া যাবে।
যেটা চাই সেটাই দেওয়া যাবে।
ওকে, যাই যেটা,
অনেকের কাছে হচ্ছে যে আপনার লেখাগুলো ভালো লাগে না, এক কালারের চাই, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ওকে, এরপর আমরা এদিকে আসি ভাইয়া।
জি, এটা হচ্ছে ডয়োডো, ডয়োডো ছয় সিটের গাড়ি।
হুম, ডয়েডো
যদি ডয়োডো আপনার হচ্ছে যে মিশুক যেটা ছোটটা, হ্যাঁ সরি এটা হচ্ছে নয় সিটের গাড়ি।
নয় সিট, নয় সিট
জি, নয় সিটের গাড়ি। যদি কেউ ছয় সিটেরটা নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে অষ্টআশি হাজার টাকা।
এটা তো আমরা আমরা দাম বলছি ভাইয়া।
না না না, এটার দাম বলি নাই, কিন্তু এটার দাম আর স্যান্ডির দাম সেম।
আচ্ছা সেম।
জি, ছোটটা নিলে অষ্টআশি হাজার টাকা, বড়টা নিলে চুরানব্বই হাজার।
আচ্ছা চুরানব্বই, চুরানব্বই হাজার টাকা। আচ্ছা, ডয়েডোর যদি কোনো ভাই নয় সেটা গাড়িটা নিতে চান চুরানব্বই হাজার টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
জি,
আচ্ছা, এরপর আমরা সানডির একটা দেখতে পাচ্ছি এই পাশে,
এটা হচ্ছে ওই যে পিছনে আমরা সানডির বিবরণ দিয়েছি।
সেম
এখানে টয়োটার আরেকটা মডেল আছে, যদি আমরা দেখি, এটাও নয় সিটের গাড়ি, কিন্তু এটা ডিজাইনটা একটু ভিন্ন।
ভিন্ন, হ্যাঁ রাইট,
এটা হচ্ছে বাস সিস্টেম, আপনার হচ্ছে সবগুলো সামনের দিকে।
সামনের দিকে
জি, সবগুলো সামনের দিকে। যদি কেউ চায় যে এই গাড়িটা নেবে, তাহলে এই গাড়ির ক্ষেত্রে তার যোগ হবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আগে ছিল বারো হাজার টাকা, আমরা চার হাজার টাকা কমিয়ে এটাকে আট হাজার টাকা বাড়াবো।
তাহলে এটা কি চুরানব্বই ছিয়ানব্বই?
অর্থাৎ ওইটা চুরানব্বই হাজার টাকা। যদি তিন সিটে সামনের দিকে নিতে চায়, সেক্ষেত্রে দাম পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা। আমরা কিন্তু বাইরের গাড়িগুলো একটা বেসিক ধারণা দিচ্ছি আপনাদেরকে, এবং গোডাউনের ভিতরে কিছু গাড়ি আছে এবং কিছু গাড়ি অটো গাড়ির পার্টস পাতি আছে, সেগুলো ইনশাল্লাহ ধারণা দিব। চলেন ভাই ভিতরের দিকে চলে যাই।
আমরা যদি একটু ভিতরে আসি তাহলে দেখতে পাবো প্রথমে ঢোকার পরে হাতের ডান পাশে এখানে রাখা আছে চেসিস গুলো। এগুলো হচ্ছে ছোট চেসিস, নিচের গুলো হচ্ছে বড় চেসিস, অর্থাৎ নয় সিটের গাড়ি যেগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এই আমি একটু দেখাই, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন টোটাল গোডাউনটা হচ্ছে এই অবস্থা, দেখছেন? আচ্ছা হ্যাঁ ভাইয়া বলেন।
এবং এগুলো হচ্ছে চেসিস, উপরে হচ্ছে ছাদগুলো।
সাতগুলো, আচ্ছা এগুলো কি নিতে পারবে ভাই যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়?
জি, অবশ্যই নিতে পারবে। যদি কেউ চায় যে আমার শুধুমাত্র চেসিস লাগবে পঞ্চাশ পিস, শুধুমাত্র ছাদ লাগবে পঞ্চাশ পিস, শুধুমাত্র ফ্রেম লাগবে দশ পিস, যার যেই পার্টস প্রয়োজন শুধুমাত্র আমাদেরকে বললেই হবে, ইনশাল্লাহ সে ওই একান্ত একটা পার্টস নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ রাইট, সমস্যা নেই। আচ্ছা মোটামুটি এই গাড়িগুলো তো আমরা মোটামুটি দামগুলো বলে দিচ্ছি, বাইরে ছিল তাই না ভাইয়া?
হ্যাঁ, বাহিরেই ছিল এগুলো। এখানে হচ্ছে কালার ভেরিয়েশন আছে, রেড কালার আছে, জি, স্যান্ডের মধ্যে ব্লু কালার, ডাইনামিকের মধ্যে ব্লু কালার, এদিকেও ডাইনামিক গাড়িগুলো রাখা আছে।
যার যে কালার প্রয়োজন নিতে পারবে, অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা এই পাশে দেখাচ্ছে আমাদের কিছু মাল এদিকে ই করা আছে,
এগুলো হচ্ছে আপনার বাম্পার গুলো, অরিজিনাল চায়না লেক্সাসের বাম্পার যেগুলো, এগুলো এখানে রাখা আছে।
বাম্পার। আচ্ছা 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 আচ্ছা, আর এইগুলো হচ্ছে কি কি বলে ডাইভিং বক্স নাকি ভাই?
না, এগুলো হচ্ছে আপনার কেবিন বলে, ওই যে পিছনে যে বক্স গুলো আর কি, নিচের ব্যাক বক্স গুলো।
কেবিন, এই এই যেগুলা এগুলা এই বক্সগুলা এই পাশে অনেকগুলা কিন্তু রেডি করা আছে অলরেডি,
জি জি জি, এই বক্স গুলো, কেবিন গুলো এখানে রাখা। এগুলো হচ্ছে আমাদের রং করার পরে, আর রং করার আগের যে পার্টস গুলো সেগুলো সবসময় কারখানায় থাকে।
কারখানা রাখা আছে।
জি, ওইখান থেকে রং করার পর তারপরে এখানে শিফট করা হয়, এবং ওই কর্নারে হচ্ছে আমাদের সিট গুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটগুলো কি সব আপনারা নিজেরাই তৈরি করেন?
জি জি, আলহামদুলিল্লাহ, এগুলো সবকিছু আমাদের নিজেদের তৈরি।
আচ্ছা এই হচ্ছে কারখানা, দেখা আছে।
সিটটা যেহেতু ময়লার সাথে যায় না, ময়লা হলে জিনিসটা খারাপ দেখা যায়, এই জন্য সিট মানে এইখানে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা হোলসেল প্রাইস নিতে চায় অথবা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, এক পিসও নিতে চান, যোগাযোগ করবেন। আর ব্যবসার জন্য যারা বিশেষ করে চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই ফিজিক্যালি আসেন, ভাইদের সাথে আসেন, বসেন, কথা বলেন, ব্যবসা যত প্রসেসিং আছে ইনশাল্লাহ তারা নিজেরা শিখিয়ে দিবেন ইনশাল্লাহ।
শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর সর্বোপরি ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
জি, সর্বোপরি আমি আরেকবার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের মেন শোরুমটা হচ্ছে চিটাগাং রোড থেকে চাষারা রোডে, আদমজি পুরান থানার অপোজিটে, এস এ শাওন মোটরস।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।